দাঙ্গা হাঙ্গামা প্রতিরোধে জনসচেতনামূলক সভা ও সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তাকে সম্মাননা প্রদান। ব্রাহ্মণবাড়িয়া থেকে আব্বাস উদ্দিনের প্রতিবেদনে। ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার সদর ইউনিয়নের আয়োজনে দাঙ্গা হাঙ্গামা প্রতিরোধে জনসচেতনতামূলক সভা ও সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তাকে সম্মাননা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে সদর চেয়ারম্যান আব্দুল জব্বারের সভাপতিত্বে ও উপজেলা কৃষক দলের আহ্বায়ক মশিউর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরাইল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সম্মানিত সদস্য আনোয়ার হোসেন মাস্টার। এ সময় স্বাগত বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সদস্য সচিব নূর আলম মিয়া। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সরাইল সরকারি কলেজের অধ্যক্ষ মৃধা কামাল আহমেদ, সরাইল উপজেলা জামায়াতের আমির এনাম খান, উপজেলা যুবদল ও ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম, যুবদলের আহ্বায়ক আবু সুফিয়ান সিদ্দিক, সরাইল বাজার কমিটির সাধারণ সম্পাদক বাবুল মিয়া সহ সরাইল উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
ও আমার সামনে উপবিষ্ট সুধীজনেরা সকলে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আমাদের সারা দেশে অনেক চর্চা হয় রক্তক্ষয়ী দাঙ্গা এবং এই জন্য তাকে ব্লাড আপনাদের মাটিতে দিতে আছে। পুনরায় বলতেছি, এখানে আট বছর এবং জামাতের সেক্রেটারি একটা কথা বলেছেন, তো সুতরাং আমি মনে হয় বলবো আপনারা দাঙ্গা হাঙ্গামা করবেন, তুচ্ছ বিষয় নিয়ে কেন ঝগড়া হবে? আমি আপনার।